আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আপনি কি জানেন মুরগির বাচ্চা কেন ঠুকরাঠুকরি করে, আর মুরগির বাচ্চার ঠুকরাঠুকরি বন্ধ করতে হলে আপনাকে কি কি করতে হবে? তো আজকে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। মুরগির বাচ্চার ঠুকরাঠুকরির প্রথম সৃষ্টি হয় ব্রুডিং থেকে। দেখেন, ব্রুডিংয়ে যদি আপনি ঠিকঠাকভাবে তাপ মেনটেন করতে না পারেন, ওখানে কি হয়, গ্যাসের সৃষ্টি হয়। আর যখন গ্যাসের সৃষ্টি হবে তখন মুরগির বাচ্চাগুলো সাধারণতভাবে ঠুকরাঠুকরি করে থাকবে। তো এই বস্তুটা যদি আপনারা ঠিকঠাকভাবে মেনটেন করতে পারেন তাপটা, তাহলে দেখবেন এই সমস্যাটা আপনাদের আর হবে না। দ্বিতীয় যে সমস্যাটি সৃষ্টি হয় সেই সমস্যাটি হলো, দেখেন আপনি যে মুরগির বাচ্চাগুলোকে ফিডগুলো খাওয়াচ্ছেন, তো সেই ফিডগুলো আপনার মুরগির জন্য কতটুকু উপযোগী সেটাই হলো মেন কথা। দেখেন আপনার ফিডগুলো যদি ঠিকঠাকভাবে ক্যালসিয়াম বা ভিটামিন না থাকে, ওখানে কি হবে, মুরগির বাচ্চাগুলো সাধারণত ঠুকরাঠুকরি করে থাকবে। কারণ ক্যালসিয়াম বা ভিটামিনের কম হলে মুরগির বাচ্চাগুলো এইভাবে ঠুকরাঠুকরি করে থাকে। মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি করার 3 নম্বর কারণটি হলো, দেখেন আপনার খামারে যেহেতু যদি 200 মুরগি উঠানো যায়, সেই জায়গায় যদি আপনি 400 মুরগি উঠিয়ে দেন, তাহলে ওখানে দেখবেন মুরগির বাচ্চার পরিমাণ বেশি হওয়ার কারণে ওরা কি করবে, ঠুকরাঠুকরি করে থাকবে। তো এই বস্তুটা খেয়াল রাখবেন যে যেখানে 200 মুরগি উঠিয়ে দেওয়ার জায়গা, তো সেখানে আপনারা পারলে 200 মুরগি উঠিয়ে দিবেন, তার সাথে বেশি উঠিয়ে দিবেন না। ওখানে কিন্তু বেশি মুরগি উঠিয়ে দেওয়ার কারণে ওখানে ঠুকরাঠুকরির সৃষ্টি হবে। মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি করার মূল কারণ হইল এই তিনটি। এই তিনটি বস্তু যদি আপনি খেয়াল মতো রাখতে পারেন, ঠিকঠাকভাবে রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার খামারে মুরগির বাচ্চা কখনোই ঠুকরাঠুকরি করবে না। আর যদি আপনার খামারে মুরগির বাচ্চা বর্তমানে ঠুকরাঠুকরি করা শুরু করেছে, দেখেন মুরগির বাচ্চাগুলো কিন্তু সাধারণত ব্রুডিংয়ে যখন থাকে তখন কিন্তু ঠুকরাঠুকরি করে না, কিন্তু ওখান থেকেই সৃষ্টি হয় ঠুকরাঠুকরির, যেটা গ্যাস বলি, তো গ্যাসটা ওখান থেকে সৃষ্টি হয়। তো তখন ঠুকরাঠুকরি করবে না, ব্রুডিং থেকে বের করে দেবেন। সাধারণত ধরেন 21 দিনের ভ্যাকসিন যেটা আছে, 3 নম্বর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিয়ে দেবেন। তারপরে দেখবেন 22 থেকে 24 দিন থেকে দেখবেন মুরগির বাচ্চাগুলো ঠুকরাঠুকরি করা শুরু করেছে। তো যদি আপনার খামারে মুরগির বাচ্চা ওইরকম ঠুকরাঠুকরি করতেছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো যদি মুরগির বাচ্চা ঠুকরাঠুকরি করতেছে, সেই ক্ষেত্রে আপনি ভিটামিন বা এই লিভার টনিক এগুলো খাওয়াতে পারেন। তো ভিটামিন খাওয়াতে হলে আপনি এই ধরেন 22 23 24 দিন বয়সী মুরগির বাচ্চাগুলোকে ভিটামিন খাওয়ালে আপনি এমবিপ্লেক্স নামের একটা ভিটামিন আছে, তো ওইটা খাওয়াতে পারেন। আর আরও একটি লিভার টনিক আছে যেটাতে অ্যামিও অ্যাসিড নামের একটি ভিটামিন আছে, তো ওইটা খাওয়াতে পারেন। তো এই দুইটা খাওয়ালে আলহামদুলিল্লাহ এই মুরগির যেটা ঠোকরাঠুকরি তো সেটা কমে যাবে। আর তার সাথে যদি আপনি চান যে আপনার খামার আর কখনো ঠোকরাঠুকরি করবে না, তার জন্য আপনাকে সকল সময় দেখতে হবে যে আপনার খামারে গ্যাসের কোনো সৃষ্টি হচ্ছে নাকি। ধরেন আপনি সাইড দিয়ে হয়তো পেপার মেরে রেখেছেন, তো ওই পেপারগুলো ঠিকঠাক সময় মতো উঠিয়ে দিতে হবে, আবার ঠিকঠাক সময় মতো নামিয়ে দিতে হবে। তো এইগুলো ঠিকঠাকভাবে মেনটেন করতে পারলে আপনার খামারে কখনোই মুরগির বাচ্চা আর ঠোকরাঠুকরি করবে না। আর আরও একটি বস্তু খেয়াল রাখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলোকে যে ফিডগুলো খাওয়াচ্ছেন, তো ফিডগুলো ঠিকঠাকভাবে ক্যালসিয়াম থাকতে হবে। আর যদিও ক্যালসিয়াম আছে, তারপরেও যদি মুরগি ঠোকরাঠুকরি করে, তো ফিডগুলোর সাথে আমি বলবো যে মিনফা গোল্ড নামের একটি পাউডার আছে, আর তার সাথে এসিজেড নামের একটি পাউডার আছে। তো এই দুইটার যে কোনো একটা আপনি যদি মুরগির বাচ্চাকে ফিডের সাথে খাওয়ান, আলহামদুলিল্লাহ আপনার মুরগির বাচ্চা কখনোই ঠুকরাঠুকরি করবে না ইনশাল্লাহ। আমি যেহেতু এই পর্যন্ত আমি আমার খামারে এই দুইটি ভিটামিন মানে ফিডের সাথে আমি খাওয়াইছি। তো আলহামদুলিল্লাহ আমি খুব সুন্দর রেজাল্ট পাইছি। তো আপনারাও বিশ্বাস না হয় ট্রাই করে দেখতে পারেন, আপনারাও খুব সুন্দর ভালো একটি রেজাল্ট পাবেন আর আপনাদের খামারে কখনোই মুরগি ঠোকরাঠুকরি করবে না। আরও একটি কথা বলি, দেখেন আমার এই ভিডিওটি দেখে যার কোনো অল্প পরিমাণও উপকার আসবে তারা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত খামারের ভিডিও আপলোড করে থাকি যে কীভাবে মুরগি পালন করতে হয়, কখন মুরগির কী পরিমাণ ভিটামিন লাগে, সব দিকে আলোচনা করে থাকি। এই Asifa Agro নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করে থাকি। তো সবাইকে অনুরোধ করবো আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। যারা এই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ইয়ার বারকাতুহু।